প্রায় ঘণ্টাখানেক বর্ষণের পর কিছুক্ষণ আগেই বৃষ্টি থামল। তবে চারিদিক গ্রাস করে ফেলা কালো আধারের ঘনত্ব এখনও কমেনি। পুনরায় বৃষ্টি হবার একটা জোরালো সম্ভাবনা আকাশ নিজের মাঝে গুটিয়ে রেখেছে। মাঝে মাঝে বিকট শব্দে বাজ পড়ছে। আকাশের বুকে ফুটে উঠছে বিদ্যুৎমালার সাদা রেখা। এতকাল ধরে গাছের পাতায় যে জলধারা জমাট বেঁধেছে তা বৃষ্টির অবশিষ্ট ভাগ হিসেবে ঝরে পড়ছে। তার ফলস্বরূপ টিনের চালে চলছে টপটপ আওয়াজ, যেন কোনো চলমান ভাষাহীন সঙ্গীত। ফরিদ হাসান এরকম দৃশ্য অনেকদিন দেখেন না। শেষ কবে এত মনোযোগ দিয়ে বৃষ্টি উপভোগ করেছিলেন মনে পড়ছে না তার। কর্মক্ষেত্রের ব্যস্ততা, সংসারের দায়িত্ববোধ, এসবের মাঝেই এতদিন বুঁদ হয়েছিলেন। এখন আর ওসবের ঝামেলা নেই। পুলিশের চাকরি থেকে অবসর নিয়েছেন কয়েক বছর হলো। স্ত্রী মারা গেছেন গত বছর। সন্তান বলতে একমাত্র মেয়ে। সে থাকে সুদূর নিউ ইয়র্ক। স্বামী আর এক ছেলে নিয়ে সাজানো সংসার। তাই বর্তমানে ফরিদ হাসান কর্মহীন, বন্ধনমুক্ত, বড্ড একা। দুদিন আগে হুট করেই তিনি একটা সিদ্ধান্ত নেন, এবারের বর্ষায় কিছুদিন তিনি গ্রামে কাটাবেন। বর্ষার প্রকৃত সৌন্দর্য দেখতে গ্রামের বিকল্প নেই। তাই যেই কথা সেই কাজ, শহরের যান্ত্রিকতা ফেলে চলে এলেন গ্রামের বাড়ি। এখন সকাল 10টা। ফরিদ হাসান জানালার ধারে চেয়ার পেতে বসে আছেন। সরু দৃষ্টিতে তাকিয়ে আছেন বাইরের দিকে। স্যাঁতস্যাঁতে উঠোন, বড় বড় গাছ, গাছের ডালপালার ফাঁকে ফাঁকে দৃশ্যমান কালো আকাশ। দৃশ্যগুলো মনের ভেতর এক ধরনের বিষণ্ণতা ছড়িয়ে দিচ্ছে। এর মাঝে কিসের যেন একটা অভাব বোধ হচ্ছে। কড়া লেকারে এক কাপ চা, কিংবা হালকা ভলিউমে একটা বাংলা গান, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, রবীন্দ্রসঙ্গীত কিংবা আমাদের নজরুল গীতি। চায়ের ব্যবস্থা চাইলেই করা যাবে, কিন্তু গানের বন্দোবস্ত সম্ভব হবে বলে মনে হচ্ছে না। মোবাইলের স্টোরেজে গান রাখার অভ্যাস ফরিদ হাসানের নেই। গান শুনতে ইচ্ছে করলে তিনি ইউটিউবে ঢু মারেন, কিন্তু এই গ্রামে ইন্টারনেটের সুব্যবস্থা নেই। অন্যদিকে বৃষ্টির কারণে মোবাইল নেটওয়ার্কও ঝিম মেরে বসে আছে।
স্যার, আপনার নাস্তাটা কি এখন বানামু?
ফরিদ হাসান দরজার দিকে ঘুরে তাকালেন। অর্ধ উদাম গায়ে মজিদ দাঁড়িয়ে আছে। মজিদ এই বাড়ির কেয়ারটেকার। গ্রামে থাকার মতো আত্মীয় স্বজন ফরিদ হাসানের নেই, তাই এই ছোট্ট বাড়িটা দেখাশোনার জন্য দায়িত্বটা মজিদের উপরই বহাল থাকে।
হ্যাঁ, ও হ্যাঁ, এখনো বানাওনি?
না স্যার, আপনি তো কালকেও কইলেন এত সকাল সকাল নাস্তা খাওয়ানোর অভ্যাস নাই আপনার, তাই চিন্তা করলাম আপনারে জিগায় লই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বানাও।
সকাল সকাল নাস্তা করবার অভ্যাস যে ফরিদ হাসানের কখনোই ছিল না তা কিন্তু নয়। অসুস্থ হয়ে যাবার পরে আগেকার মতন সকাল সকাল উঠতেন না তার স্ত্রী। তার হাতে বেড়ে দেয়া খাবার খেয়েই দিন শুরু হতো ফরিদ সাহেবের। নিজে বেড়ে খাওয়ার অভ্যাস গড়ে তুলবার চেয়ে কাজের ফাঁকে বসে নাস্তা সেরে ফেলার অভ্যাসকেই বেছে নিলেন তিনি।
নাস্তা আনতে তো বেশ সময় লাগবে মনে হচ্ছে। যাই, ততক্ষণ একটু হেঁটে আসি গিয়ে। আহা, ধ্যাত, এত কাদা। না, সাদা শার্টটা পার্মানেন্টই গেছে।
শার্টের মায়া ত্যাগ করে চারিদিকে দেখতে লাগলেন ফরিদ হাসান। বেশ প্রশস্ত এক পুকুর, আকারে বর্গাকার, ঘাটের সাথে একটা বিশাল আকার কদম গাছ। তার নিচে সিমেন্টের দুটো পাকা আসন দুই ধারে দাঁড়িয়ে আছে। মাঝখান দিয়ে একটা লম্বা সিঁড়ি চলে গেছে পুকুর তলে। সিঁড়ি ধরে নিচে তাকাতেই দৃষ্টি চলে গেল পুকুরের মাঝ বরাবর।
আর ঠিক তখন আচমকা চমকে উঠলেন ফরিদ হাসান। পুকুরে ঠিক মাঝ বরাবর কি যেন একটা ভাসছে। দৃশ্যটা অস্পষ্ট, এক নজরে ভালো করে বোঝা যায় না। একটা লালচে কাপড়, পানের উপরিভাগে একটা অর্ধেক গোলাকার কালো বস্তু। ফরিদ হাসান সিঁড়ি ভেঙে নিচে নেমে এলেন। তীক্ষ্ণ নজর বুলালেন পুকুরের বুকে। পুলিশের গোয়েন্দা বিভাগে কার্যরত এক সময়কার জাদ্রেল এই অফিসারের বুঝতে কষ্ট হল না, এটি একটি ছোট বাচ্চার লাশ।